জ্যান্ত বড় কাঁকড়া, যার আবার দাঁড় বাঁধা নেই, সেই রকম কাঁকড়ার দাঁড় ভাঙা কিন্তু অনেকটাই মুশকিল। তোমরা কে কে এরকম দাঁড় ভেঙেছো আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। একদম জ্যান্ত দেখো। আর কাঁকড়া খেতে অনেকেই পছন্দ করো, অনেকে আবার পছন্দ করো না। অনেক কাঁকড়া এসেছে দেখো, প্রচুর কাঁকড়া কোথা থেকে এলো এই গল্প তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওতে নয়, যেহেতু গল্প তো অনেকটা সময় লাগবে, তাই এটা শেয়ার করবো আমার লাইভে। তো যাই হোক, কাঁকড়ার দাঁড় ভাঙা যে কেন মুশকিল সেই গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করব, কারণ আমার সাথে হয়েছে এমন কিছু ঘটনা যেটা আমি আজকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো কাঁকড়া কাঁকড়া ভাঙার জন্য অবশ্যই দেখো সবার আগে বড় দাঁড় থাকে, সেই দুটো দাঁড় কিন্তু আগে ভাঙতে হবে। সেই মুখটাকে চেপে ধরে, মুখে যেখানে হাঁ হয় সেটাকে ভালো করে চেপে ধরতে হবে, নাহলে কিন্তু সেটা দিয়ে কামড়ে দিতে পারে। তারপরে ছোটো ছোটো দাঁড়গুলোকে ভেঙে দিতে হবে। ছোটো ছোটো যে দাঁড়গুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় নখে টখে আঙুলে ফুটিয়ে দেয়, তবে হ্যাঁ ওইগুলো কিন্তু অতটা লাগে না, তো সেটা কোনো ব্যাপার নয়, সেটা না বাঁধলেও কোনো অসুবিধে নেই। যেহেতু জ্যান্ত থাকে ওরা ছটপট করে, তো তো কোথাও নখে লাগে, আঙুলে লাগে, অনেক সময় কেটেও যায়, কিন্তু বড় যে দাঁড়গুলো থাকে সেগুলো কিন্তু খুবই সাবধানে। তো এইভাবে আমি প্রথমে ভেঙে নিলাম। ভেঙে নিয়ে এবারে ভালো করে সেটাকে ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে কেমন করে ক্লিন করতে হবে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে সেটাকে রান্না করব সেটাও শেয়ার করব। তো এবার একটা ছোট্ট করে গল্প বলে রাখি। একবার ভীষণ তাড়াহুড়োতে ছিলাম, খুব দেরি হয়ে গেছিলো, আর রাস্তায় হঠাৎ করে আমরা কাঁকড়া পেয়ে গেছিলাম, বড় কাঁকড়া, জ্যান্ত কাঁকড়া। তো আমরা বাড়ি নিয়ে এসেছিলাম, আর তাড়াহুড়োতে কাটতে গিয়ে একদমই মানে খেয়াল অবশ্যই করেছিলাম, কিন্তু কি যতই আমরা ধ্যান রাখি খেয়াল রাখি তাও কিন্তু ভুলটা হয়েই যায়। তো কাঁকড়া যেহেতু বড় ছিল সে কিন্তু আমার আঙুলে একদম ধরে নিয়েছে। তো আঙুলে যে ধরে নিয়েছে কিছুতেই ছাড়ছে না, আর যেহেতু বড় কাঁকড়া তাই সেটা ছাড়ানো ভীষণভাবে মুশকিল হয়েছিল। আর আমার তো মানে মনে হচ্ছিলো যেন আঙুলটাই কেটে বাদ দিয়ে দেবে, এরকমভাবে করছিলো। দেখো ভালো করে ধুয়ে নিয়ে এইটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে মনে করে। তো এটা একটা ছেলেদের আলাদা থাকে, মেয়েদের আলাদা থাকে। তোমরা যারা জানো তারা তো ঠিক আছে, যারা জানো না তাদের জন্য আমি শেয়ার করে নিলাম। তারপরে কিন্তু এইখানটায় এরকম আঙুল দিয়ে নখ দিয়েও ভাঙা যায়, আবার অনেক সময় শিলনোড়া দিয়ে এখানে একটু থেতো করে দিলে কিন্তু বেরিয়ে যায়। তো এই যে বেরিয়ে গেল, এবার এইটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এই যে ধারে ধারে এগুলো আছে এগুলো কিন্তু ক্লিন করে নিতে হবে। আর অনেক সময় যে খোলটা আমরা বার করলাম তার মধ্যেও যেগুলো থাকে সেটাও কিন্তু নিয়ে নিতে হবে, কারণ সেটার মধ্যেও অনেক সময় থাকে, তো সেই জন্য সেটাও ক্লিন করে নিতে হবে আর এটাকেও ক্লিন করে নিতে হবে। আর যেহেতু আমি ধুয়ে নিয়েছি, এই যে যদি নখে না ছাড়ানো যায় তাহলে শিলনোড়ায় এভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হয়, একটু থেতো করলেই কিন্তু বেরিয়ে যাবে। তো যাই হোক দেখো এর মধ্যেও অনেক আছে, তো এটাকে আমরা নিয়ে নিলাম।
আর একটা খোলার মধ্যে নিলে সেটাকে ঘেঁটে যায় না, তো ওই জন্য একটা খোলা রেখেছি আর বাদ বাকি সব খোলা ফেলে দিয়েছি। আর ভালো করে আবারও ক্লিন করে নিচ্ছি। এবার রান্না করতে বসাবো। এবার দেখো কড়াইটা গরম করে নিলাম। এবারে সর্ষের তেল দিয়ে দেব। এটাতে কিন্তু আমরা ভীষণ ইজিভাবে বানাই, যে কেউ বানাতে পারবে। তবে সবার স্বাদ তো সবার পছন্দ হয় না, যে যার আলাদা রকম রান্না করে। আমি এখানে তেঁতুল অলরেডি আগের থেকে জলে ভিজিয়ে দিচ্ছি, যাতে তার যে তেঁতুলের জলটা সেটা যেন ভালো করে বেরিয়ে আসে, বেশ নরম হয়ে যায় তেঁতুলটাও। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এবার শুকনো লঙ্কা আর ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানটায় তেঁতুলটাকেও ভালো করে গুলিয়ে নিচ্ছি। এতক্ষণে নরম হয়ে গেছে, আগের থেকে জলে সেই জন্যই ভিজিয়ে রাখতে হয় যাতে নরম হয়ে যায়। তো দেখো এদিকেও আমার তেল মোটামুটি একদমই গরম হয়ে গেছিলো। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। আর আমি যেহেতু স্কুলে যাব, প্রচুর দেরি হচ্ছিলো একদমই, তাই শর্টে আমি রান্না করে নিচ্ছি। তো এবারে চিনি, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা কাঁকড়ার টকে কম দিতে হয়, অনেকে দেয়ও না, কিন্তু আমি একটু দিয়ে দিই। তো কারণ আমি নর্মালি যে কোনো তেঁতুল টকেই চিনি দিই, তাই এটাতেও অল্প করে দিয়ে দিলাম, না দিলেও কোনো অসুবিধে নেই। এবার ভালো করে যখন ফুটে উঠবে তখন ওপর থেকে কিন্তু কাঁকড়াগুলো দিয়ে দেবো। এই যে ছটা কাঁকড়া রাখা আছে, আর খোল এখানে দুটো দেখা যাচ্ছে, কিন্তু খোল আমি একটাই দেবো। এখানে দুটো কি তিনটে দেখা যাচ্ছে, বাট খোল কিন্তু আমি একটাই দেবো, কারণ এতগুলো খোল দিলে শুধু খোল খোলই দেখা যাবে। তো এই হচ্ছে বড় দাঁড়, ছোটো দাঁড়গুলো ভেজে নিলেও খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, আমি এবারে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি তখন নুন দিয়েছিলাম, এবারে চিনিটা দিয়ে দিলাম, অল্পই দিলাম। এবারে ফুটে উঠেছে, ওপর থেকে কাঁকড়াগুলো ছেড়ে দেবো, ব্যাস ঢাকা দিয়ে দেবো, ততক্ষণে ও হতে থাকবে। তো যাই হোক, যে গল্পটা বলছিলাম, গল্প নয়, আমার সাথেই হয়েছে। তো সে কিছুতেই আঙুল ছাড়ছেই না, ছাড়ছেই না, মানে যতই টানছি মনে হচ্ছে যেন সে মাংস নিয়েই বেরিয়ে আসবে, নখ আর মাংস দুটো নিয়েই ও বেরিয়ে আসবে, কিছুতেই ছাড়ছে না। আর আমার ছেলে তো শিলনোড়া নিয়ে এসছে, বলে ওটাকে আজকে ওকে থেতো করো, এরকম, মানে কিছুতেই ছাড়ানো যাচ্ছে না। সে সত্যিকারে যার সাথে হয় সেই একমাত্র জানে। হ্যাঁ, তোমরা বল অনেকেই বলবে যারা কাঁকড়া খাও না, যে এতই যদি অসুবিধা তাহলে কাঁকড়া খাও কেন? দেখো, যেগুলো যারা পছন্দ করে তারা তো সেগুলো যত কষ্টই হোক সে তো খাবেই, তাই না? আর সবথেকে বড় কথা, এই কাঁকড়া কিন্তু আমরা অনেক মানে অনেক দিন পর পেলাম, বছর তো অবশ্যই, কারণ আমাদের এখানে এই কাঁকড়াটা পাওয়াই যায় না। তো এগুলো অন্য জায়গা থেকে আনা হয়েছে, সেই জন্যই আমি আরও শেয়ার করলাম। তো এই যে তেঁতুলের টক আমার রেডি, এবার আমরা খেতে বসবো। এই দেখো, অনেক সময় ভেতর থেকে যেগুলো বেরিয়ে যায় সেই যে খোলের মধ্যে রেখেছি ওই জন্যই। আর অনেকের আবার থাকে, এটা যেমন ভেতরে রাখা আছে এই জন্য পুরো পেটটা একদম টুইটম্বুর মতন হয়ে আছে, সুন্দরভাবে এর মধ্যে আছে। তো বন্ধুরা, কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ? যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থেকে যেও। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।